আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে ঐতিহাসিক ছাত্র সমাবেশ গান্ধী মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হল। সেই উপলক্ষে সকালে মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহার উদ্যোগে বাটামোড় থেকে শয়ে শয়ে মানুষকে নিয়ে গাড়ি করে ধর্মতলার উদ্যোগে রওনা দিল। ছাত্র সমাজই দেখাবে আগামীর পথ, বাংলার শিক্ষার্থীরাই দেশের ভবিষ্যৎ, এই স্লোগানের সাথে কয়েক হাজার মানুষ মহেশতলা থেকে সমাবেশে যোগদান করেন। গোপাল সাহা জানান, তাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন দিশা দেখাতে কি বার্তা দেয় সেটার জন্যই ধর্মতলায় সকলে হাজির হচ্ছি। আশা করি সবকিছুর ঊর্ধ্বে মানুষ ছাত্র যুবদের এই সমাবেশে সাফল্য করে তুলবে।
বিজেপিকে এই রাজ্যে মানেনি, ভোটে তার ফল তারা পেয়েছে এবং আগে টাকা বন্ধ করত, টাকা বন্ধ করে ভেবেছিল ভোটে জিতবে, যাতে বাংলার মানুষ তার পরিষেবা না পায়, সরকার যাতে পরিষেবা না দিতে পারে। এবং এখন তারা যেটা করছে, তারা এখন করছে কি, মানুষকে যারা তাদের দলের সমর্থক তাদেরকে ঝামেলা করবার সৃষ্টি করছে, যাতে কাদের ক্ষতি হচ্ছে, আমার আপনার মতন যারা খেটে খায় তাদের। যেরকম ধরুন আজকে বাংলা বন্ধ ডাকছে, কালকে ওখানে মিছিল, সেই দোকানগুলো বন্ধ থাকছে। পুজোর সময় মানুষ দুটো পয়সা ইনকাম করবে, যারা এই পুজোর উপরে নির্ভরশীল, যারা জামা কাপড়ের বিক্রেতা, সবাই পুজোর উপরে কম বেশি সবাই নির্ভরশীল। কিন্তু তারা যাতে রুটি রুজি না ইনকাম করতে পারে, যাতে বাংলার মানুষ ঠিক করে খেতে না পারে, বিজেপি তার সব সব রকম ব্যবস্থা করছে। একশো দিনের কাজের প্রকল্পের টাকা বন্ধ করেছে, আবাস যোজনার টাকা বন্ধ করেছে। প্রত্যেকটা ক্ষেত্রেই যখন তারা পারেনি কিছু করতে, এখন বাংলার মানুষকে একটা ঘটনাকে কেন্দ্র করে নিয়ে, যেই ঘটনাটা এখন পুরো বিজেপি সিবিআই এর হাতে দায়িত্ব, সিবিআইকে আমার মনে হয় সিজিও কমপ্লেক্সে গিয়ে ঘেরাও করা দরকার যে সিবিআই কি করলো। আমাদের এখনো পর্যন্ত সিবিআই কোনো অ্যারেস্ট করতে পারেনি আরজিকরের ঘটনায়। তো সিবিআইকে আগে মনে হয় যে সিবিআইকে আগে জবাব দিক, যে সিবিআই এতদিন ধরে একজনও যদি কেউ আরও দোষী থাকে তাহলে তাকে দোষীতে অ্যারেস্ট করা হোক। আমরা তার জন্য আজকে আঠাশে আগস্ট আমাদের সাংসদ নিশ্চয়ই কোনো দিক নির্দেশ দেবেন আমাদেরকে, যেভাবে বাংলাকে <clears throat> নিচু করবার চেষ্টা করছে সবাই মিলে, বিজেপি এবং সিপিএম কংগ্রেস যেভাবে সব একত্রিত হয়ে যেভাবে চেষ্টা করা হচ্ছে, সেই চেষ্টার বিরুদ্ধেই আজকে আমরা রুখে দাঁড়ানোর জন্য আরও সবাই, আজকে আমাদের এত লোক যাওয়ারও কথা ছিল না, কিন্তু আমরা বাসও পাইনি, কিন্তু তাও কম বেশি দেখুন আপনারা মানুষ প্রায় একশোখানা বাস আমাদের মহেশতলা থেকে যাচ্ছে, মহেশতলা থেকে, এবং প্রত্যেকটা কেন্দ্র থেকেই আজকে বাস যাচ্ছে। কারণ সাংসদ আজকে একটাই কথা যে এভাবে বাংলাকে ছোট করা যাবে না, তাই আজকে আমরাও এই সাথে সামিল হয়েছি, আমরা সবাই মিলে আজকে ধর্মতলায় যাচ্ছি।
মহেশতলা থেকে টোটাল কতজন যাচ্ছে অ্যাপ্রক্স?
দেখুন, মহেশতলায় তো আমাদের জোন ওয়াইজ ভাগ করা আছে, তিনটে জোনে। আমি প্রায় একশোখানা বাস নিয়ে যাচ্ছি, আরও দুজন আছেন তারা তাদের মতন বাস নিয়ে যাচ্ছে।
আজকে যে বন্ধ ডেকেছে তার কোনো প্রভাব পড়বে?
প্রভাব তো রাস্তায় দেখুন না, সব দোকানপাট খোলা। বিজেপিকে কেউ মানে নাকি বাংলায়?
বিজেপিকে কেউ বাংলায় মানে? বাংলায় মানলে তো তারা তারা ভোট পেত, আসন পেত, সব পেত। তো এইভাবে হেরেছে, তারপরেও আজকে শুধু বাংলা বন্ধ, বাংলা বন্ধ। দেখছেন প্রত্যেকটা দোকানও খোলা, প্রত্যেকটা দোকান খোলা, আর মানুষের ভিড় দেখুন, প্রত্যেকটা বাস চলাচল থেকে শুরু করে সবাই চলাচল করছে, কোনো জায়গায় বন্ধ নেই। আমাদের এখানে কোনো জায়গায় বন্ধ নেই, মানুষ আরো বেশি বেরিয়েছে আজকে মনে হচ্ছে।
জনজীবন স্বাভাবিক। ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আমরা যখন যুব কংগ্রেস, আমরা যখন যুব করতাম, আমরা যখন কলেজে পড়তাম, তখন আমরা ছাত্র পরিষদ করতাম, তখন একটা আমাদের আলাদা আবেগ ছিল এই আঠাশে আগস্ট। তো সেই তারপরে আমরা যখন থেকে তৃণমূল করি, তৃণমূল করার পর আমাদের গান্ধী মুক্তি পাদদেশে আমাদের দিদি আঠাশে আগস্ট প্রোগ্রাম করে, দীর্ঘদিনের এই প্রোগ্রাম। আমরা এই আবেগটাকে নিয়েই আজকে আমাদের আমাদের এমপি মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উনিও ডাক দিয়েছেন, তাই আজকে আমরা সবাই মিলে সেই সমাবেশে যোগদান করতে যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, মহেশতলা, বাটা, দক্ষিণ চব্বিশ পরগনা।